এখন যাই হোক অন্য স্টিল আছে।
রেল পরিদর্শনের জন্য এই যে হাওয়াটালি গাড়িটা ব্যবহার করা হয়।
এই যে পাঁচ ইঞ্চি,
এখানে ইঞ্জিনিয়ার, লাইনম্যান ও গ্যাংম্যানরা মিলে এই লাইনটা পরিদর্শন করে, কোথাও খারাপ, কোথাও কাজ হচ্ছে কিনা, কোথাও ক্ষত অক্ষত কাজ আছে কিনা।
এইটা হচ্ছে, এই দেখুন স্যার, এই পাঁচ, এইটা পাঁচ, এটা হচ্ছে নাইনটি এ রেল, নাইনটি আর হলে তো আপনার ওই স্টিল লাগতো না, ঠিক আছে?
ট্রেন জাস্ট আমাদের যাত্রীদের জন্য যতটা সুরক্ষিত কাজ করার দায়িত্ব সেই ইঞ্জিনিয়ার ম্যান কিন্তু লাইন দেখতেছে।
হ্যাঁ, আমি সেইটি বলছি, ওই স্টিল এই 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 নাইনটি।
আর কোথায় সমস্যা, কীভাবে কাজ করলে কাজটা ভালো মতো কাজ হবে
তবে এখানে দেখেন সাপল দিয়ে এরকম ধরে ধরে এই দেখেন একটু
হ্যাঁ, বুঝতে
সেটাও কিন্তু দেখাচ্ছে, বোঝাচ্ছে কোথায় কি করলে কি হবে।
বসে একটু ব্যাটিং
ডাউন লাইনে একই দিকে যাচ্ছে, এই জন্য এটাতে হলে আবার এই যে বোল্টগুলোও একবারেই হবে,
বোল্টগুলো পরবর্তীতে লুজ আছে, লুজ লুজ জাম জাম কিছু করার নেই এখন, এইটা
দেখতে পাচ্ছি ওটা লুজ আছে কিনা, ওটা
ওইগুলো হচ্ছে
জাম ওটা এখন কামান নিয়ে আসতে হবে, তারপরে আবার।
দেখলে ঠিকঠাক আছে।
জি না স্যার, জাম হয়ে গেছে স্যার, রিং কেটে গিয়ে স্যার, রিং কেটে গিয়ে স্যার,
না, ওটা জ্যাম হয়ে গেছে, ওইটাকে ওই যে কামার মিস্ত্রি যারা আছে ওরা আসবে, এসে যদি ওনারা খুলতে পারে খুলবে, না হলে বোল্ট এখান থেকে কেটে দিয়ে দিয়ে নতুন আবার
বোল্টে ছেনি রয়েছে স্যার,
না।
বোল্ট লাগায় ঢালাই করে দেবে।
এইটা এই যে স্যার, এই বোল্টটা যদি খুলতে পারে তাহলে এখানে আবার দুইটা ওয়াশার দিই, এর এই গোড়ায় কোনো ওয়াশার নাই, এই দুইটা ওয়াশার দিলে এই যে থ্রেডটা আছে
জি কুয়াশা দেওয়া লাগে জি।
ওই জায়গা পাবে
তখন ওই ওয়াশার দিলে আপনার এই গ্যাপটা স্যার ও প্যাঁচটা নিয়ে
গ্যাপ হয়ে ভিতরে নষ্টটা গ্যাপ পূরণ হবে, তখন ভালো জায়গায় আবার ঢালাই
এই জাম হয়ে গেছে স্যার, এই গাড়িটি তাছাড়া এখন জাম আছে ওই জন্য খুব বেশি।
ওই সেদিন কই যে এই ব্রিজে স্লিপার বদলি বদলি করলেন মনে হয়।
হ্যাঁ, এই
পাঁচটা করা।
গত বুধবার দিন স্লিপার।
হ্যাঁ বুঝতে পারছি।
তো দেখতেন ইঞ্জিনিয়ারের মতামতটা খুব সুন্দর ছিল। এই যে নাট বল্টু যেগুলো আছে এগুলো লুজ ছিল, এগুলো টাইট করার জন্য সুন্দর একটা পরামর্শ দিয়ে গেল। আসসালামু।